সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা বড় আপডেট নিয়ে এসেছি। যদিও আমরা আশঙ্কা করেছিলাম এবং আপনাদেরকে অবগত করেছিলাম, তো আমাদের আন্দামান থেকে রোজভ্যালি আমানতকারী পরিবারের প্রতিনিধি আমাদের কাছে এই খবরটা দিয়েছেন। সেই খবরটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব এবং আমরা প্রতি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে আমরা অবগত করে দিতে চাইছি যে এক ফার্স্ট আপনাদের কাছে অ্যাডভান্স সমস্ত খবরাখবর আমরা পৌঁছে দেব, কিন্তু আপনাদেরকে রাখতে হবে ধৈর্য। ধৈর্য হারালে হবে না, কারণ এমনই একটা খবর এসেছে যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। মানে আন্দামান জলপথ, মানে আন্দামান নিকো পার্ক, সেই আন্দামানে রোজভ্যালির পেমেন্ট হয়েছে। আমরা জানি যে কমিটির পক্ষ থেকে জানিয়েছে যে প্রথমত পাঁচ হাজার বা দশ হাজার টাকার পেমেন্ট হবে বা দেবে দুশো টাকা থেকে, পেপার পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারছি এডিসি কমিটির পক্ষ থেকে। কিন্তু আন্দামানের একটা হাওয়া উঠিয়েছে, আন্দামানে পাঁচ হাজারও নয়, দশ হাজারও নয়, মানে অবশ্যই আপনাদেরকে আমি শোনাবো রোজভ্যালির পেমেন্ট পেয়েছে কত টাকা, শুনলে আশ্চর্য যাবেন। এবং এটা রোজভ্যালি আমানতকারী পরিবারের আমাদের প্রথম থেকেই একটা আশঙ্কা রয়েছে যে ভাবে মানুষ আবেগ পরিণত ভাবে ওই ছাব্বিশে মার্চ যখন website টা খোলে, দেখাশোনা নয়, যেমনভাবে পেরেছে আবেদন করে দিয়ে দেওয়া হয়েছিল, সাবমিট করে দিয়েছিল আর কি। ঠিক তেমনি পেমেন্ট শুরু হওয়ার পরে আবার একটা ভাওতাবাজি শুরু হবে, তো যার ফলে আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষকে অবগত করে দেওয়া। তো চলুন, আমি কথা না বাড়িয়ে আমি আপনাদের সঙ্গে আন্দামান থেকে রোজভ্যালি আমানতকারী পরিবারের প্রতিনিধির সঙ্গে যে কথোপকথন হয়েছে সেটা আপনাদেরকে শোনাবো। এবং আন্দামানে আমাদের আরও প্রতিনিধি ছিল, তারা নদিয়া জেলা চোদ্দ নম্বর ইউনিটের, নাম আমি নেব না, আমার সাথেও কথা হতো। যখন আমরা রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে পদক্ষেপ নিলাম, তখন তারা আমাদের গ্রুপ থেকে খবর নিয়ে তারা সেই সার্ভার খুলে ওখানে করে তারা কারবার চালাচ্ছে সার্ভার খুলে। সে ঠিক আছে, মানুষকে পরিষেবা দেবে, কিন্তু টুটি চিপে না নিয়ে একটা ন্যূনতম মেনটেন্যান্স খরচা নিয়ে করাটা উচিত ছিল, তবুও সেটা বহির্ভূত করেছে। কিন্তু আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমি দুটো জিনিস চেয়েছিলাম, ঠিক কি কথা হয়েছিল দু তিন মিনিটের কথা, আপনারা শুনবেন। তবে আপনারা কেউ নিরাশ হবেন না, কেউ আশা ছাড়বেন না। রোজভ্যালি আমানতকারী পরিবার হাল ধরে রয়েছে, আজ নতুন নয়। কিন্তু যারা কমেন্টে হয়তো নেগেটিভ comment করবেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনাদের যে দৃষ্টিভঙ্গি, যে আপনাদের যে মানে আপনার যে মানবিক চিন্তা ভাবনা, আপনাকে স্যালুট জানাই, উনিশ জানাই। জানি না রোজভ্যালিতে কত টাকা আছে বা কত নম্বর র্যাঙ্ক হোল্ড করেছিলেন, তবে আপনার বক্তব্য আপনি আপনার বক্তব্য রাখতেই পারেন। তা আমি কথা বাড়াবো না, আমি চলুন আজকের কথোপকথনটা শোনাবো, দু চারটি কথা বলে আজকের মতো আপনি আপনাদেরকে একটু অবগত করে দেব। চলুন।
মানে কি পেমেন্ট কি চালু হয়েছে নাকি?
হ্যাঁ,
পেমেন্ট কি চালু হয়েছে নাকি?
পেমেন্ট দিচ্ছে?
না, আমার একজন একটা জুনিয়র ফোন করে বললো আধা ঘন্টা আগে যে একটা একটা অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকছে।
আচ্ছা।
আমি তো সেই সময় তো কোনো নিউজ পাইনি যে পেমেন্ট চালু হয়েছে করে, কারণ না কালকে ঢুকছে আর কি।
আচ্ছা।
আর ফোনে মেসেজ দিছে পাঁচ লাখ দিছে, আর পনেরো লাখ পূজার পরে কি করবে, মানে অরিজিনাল পলিসি হলো তো নাই, নমিনির অ্যাকাউন্টে ঢুকছে আর কি।
আচ্ছা, ওকে বলুন যে মেসেজটা স্ক্রিনশট করে দিতে, আর ব্যাংক অ্যাকাউন্টে যে ঢুকেছে ব্যাংকের পাসবুকটা আপডেট করে দিতে।
হ্যাঁ,
ওকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো দুটো জিনিস দিতে গেলে।
না না, আমি সেটা আমার আমি তো সেরকম।
আমি অনলাইনে টাকা পাঠিয়ে দেবো, অনলাইনে টাকা পাঠিয়ে দেবো। ওকে দুটো জিনিস দিতে বলুন, এক হচ্ছে মেসেজ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার মানে ব্যাংকে টাকা ঢুকেছে তো, মানে পাসবুকটার প্রিন্ট আউট জেরক্স।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার টাকা গিফট। তাহলে ওইদিকে টাকাও পেলো, এদিকে পঞ্চাশ হাজার টাকাও পেলো। ওকে একটু লাইনে তুলেন না, কনফারেন্সে তুলেন।
ও তো লাইনে পাওয়া যাবে না,
কেন পাওয়া যাবে না?
মানে যার ঠিক আছে দেখতেছে, ট্রাই করতেছে আর কি।
হ্যাঁ
মানে আমাদের দুনিয়াতে বলছে না, তার আছে পলিসি হলো সে লোক মারা গেছে, তার নমিনি তার অ্যাকাউন্টে ঢুকছে, সেই কথা বললো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো যে বললো তাকে লাইনে তুলেন না,
ঠিক আছে, তা দেখি।
কনফারেন্সে তুলেন।
আন্দামানে আমাদের প্রতিনিধিকে ফোন করে বলছে অন্য একটা গ্রুপের ছেলে যে নমিনি ক্লেম করেছিল তার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকেছে এবং
The person you are speaking with has put your call on hold.
সরাসরি যে কথোপকথন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
Please stay on the line. আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, দয়া করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पे रखा है, कृपया लाइन पर बने रहें। The person you are speaking with has put your call on hold.
phone তুলবে না।
Please stay on the line. আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন, দয়া করে লাইনে থাকুন। आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पे रखा है, कृपया लाइन पर बने रहें। The person you are speaking with has put your call on hold. Please stay on the
sir phone তুলতেছে না, রিং হচ্ছে আর কি। ঠিক আছে, আমি তো বইটা দেখে তো নিয়ে নেবো আর কি, নিয়ে তো আপনার স্যার। আর আমি তিনটে বই পাঠাইছি যে আমি যে পলিসি নিয়েছিলাম আমি তো এখনো জমা করিনি না,
দেখে নিয়েছে, ওগুলো এন্ট্রি হয়নি।
আমি জমাই করিনি এখনো, মানে আমার কোনো পলিসি আমি এখনো পর্যন্ত জমা করিনি।
আপনাকে তো বললাম ওগুলো স্ক্যান করে পিডিএফ করে দিতে হবে, ডাটা শিট লিখে দিতে হবে, আপনি দিন না।
আমি তো পারি না, সেই জন্য তো অপেক্ষায় রয়েছে আমি এই সমস্ত ব্যাপারে হাত আছে।
না, আপনি ওখানে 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 আপনার অনলাইনে দোকান নেই, ওখান থেকে স্ক্যান করুন, তা পিডিএফ বানিয়ে পাঠিয়ে দিন।
আচ্ছা, কারণ বেশিরভাগ মানে কি পেমেন্ট কি চালু হয়েছে নাকি?
হ্যাঁ,
পেমেন্ট কি চালু হয়েছে নাকি?
পেমেন্ট দিচ্ছে?
না, আমার একজন একটা জুনিয়র ফোন করে বললো আধা ঘন্টা আগে যে একটা একটা অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকছে।
আচ্ছা
আমি তো সেই সময় তো কোনো নিউজ পাইনি যে পেমেন্ট চালু হয়েছে করে, কারণ না আহ, ওটা কালকে ঢুকছে আর কি।
আচ্ছা
আর ফোনে মেসেজ দিছে পাঁচ লাখ দিছে, আর পনেরো লাখ পূজার পরে কি করবে, মানে অরিজিনাল পলিসি হলো তো নাই, নমিনির অ্যাকাউন্টে ঢুকছে আর কি।
আচ্ছা, ওকে বলুন যে মেসেজটা স্ক্রিনশট করে দিতে, আর ব্যাংক অ্যাকাউন্টে যে ঢুকেছে ব্যাংকের পাসবুকটা আপডেট করে দিতে।
হ্যাঁ,
ওকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো দুটো জিনিস দিতে গেলে।
না না না, আমি সেটা আমার আমি তো সেরকম।
আমি অনলাইনে টাকা পাঠিয়ে দেবো, অনলাইনে টাকা পাঠিয়ে দেবো। ওকে দুটো জিনিস দিতে বলুন, এক হচ্ছে মেসেজ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার মানে ব্যাংকে টাকা ঢুকেছে তো, মানে পাসবুকটার প্রিন্ট আউট জেরক্স,
আচ্ছা,
সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার টাকা গিফট। তাহলে ওইদিকে টাকাও পেলো, এদিকে পঞ্চাশ হাজার টাকাও পেলো। ওকে একটু লাইনে তুলেন না, কনফারেন্সে তুলেন।
ও তো লাইনে পাওয়া যাবে না।
তো আপনারা আমাদের প্রতিনিধি আন্দামান থেকে সরাসরি ফোনটা করেছিলেন, তো আপনাদের সঙ্গে কথোপকথনটা শোনালাম এবং আপনাদেরকে এই website তো খোলা হয়ে গেছে কয়েক মাস, তার আগে থেকেই আপনাদেরকে অবগত করে আসছি। দেখুন, পলিসি আপনার, আপনার ব্যাংক ডিটেলস দিয়েছেন, আপনার মোবাইল নাম্বার দিয়েছেন, আপনাকে কমিটির পক্ষ থেকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে, অথবা পয়সা ঢুকতে গেলে আপনার যেমন ব্যাংকে পয়সা ঢুকলে আপনার বা উইথড্রল করলে যেমন মেসেজ আসে, আপনার মোবাইলে অবশ্যই মেসেজ আসবে। এমনটা না যে আপনি জানতে পারবেন না, পাসবুক আপডেট করলে জানতে পারবেন। কিন্তু আপনার আমরা যে আশঙ্কাটা করেছিলাম রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে, যে দেখুন মানে ঠিক যেমন website কাজ করার জন্য দু হাজার তেইশ সালে আপনার একুশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে কলকাতা হাইকোর্ট যখন অর্ডারটা দেয়, তারপর থেকে বিভিন্ন সংগঠন আর ইউনিয়ন হুড়মুড়িয়ে পড়েছিল বাজারে। এবং কদিন আগে একটা তার মানে মেসেজ, আমি রাত্রেবেলায় লাইভে ছিলাম, সেখান থেকে তারা কিন্তু আপনার স্বীকার করে নিয়েছে যে আমরা অফলাইনে কাজ করেছি। যদিও এটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছিলাম এবং Facebook এর কমেন্টে আমি দিয়েছিলাম কদিন আগে, তো নিশ্চয়ই আপনারা কিছু লোক হয়তো দেখেছেন। তো আমরা আপনাদেরকে অবগত এটাই করতে চাইছি যে দেখুন, রোজভ্যালিটাকে নিয়ে এক শ্রেণীর লোক করছে পুরোপুরি ব্যবসা, আর কালিমালিপ্ত করা হচ্ছে রোজভ্যালি আমানতকারী পরিবারকে। কারণ ওরা ব্যবসাটা করছে এটা কিন্তু অস্বীকার করা নয়, তারা নিজেই স্বীকার করেছে যে আমরা তো অফলাইনে কাগজপত্র তুলেছিলাম, আমরা তো এখন বন্ধ করে দিয়েছি, আমাদের মতো করে তারিকুল কলকাতায় কোনো একটা জায়গা বা কোনো একটা ঘর ভাড়া নিয়ে আবার ও কি করে তুলে, এই নিয়ে একটা মানে মন্তব্য comment একটা সংগঠন বা ইউনিয়নের হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়েছে, যেটা আপনাদেরকে আমি শুধু স্ক্রিনশট করে ওদের লেখাটা আমি পোস্ট করেছিলাম। এইবার কথা হচ্ছে দেখুন, পুজোকে আর মাত্র কটা দিন, তো পুজোর আগে হবে কি পুজোর মধ্যে হবে কি পরে হবে সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে যে এখনো পর্যন্ত যে স্ক্রুটিনি কত হয়েছে এটা আমাদের সকলের কাছে অন্ধকার। কেন যে পরিমাণই টাকাটা দিক না কেন, প্রথমত যদি যে টাকাটা দেবে সেটা তো ধরুন আপনার এই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ লক্ষ মানুষ যে আবেদন করেছেন, পার লক্ষতে যদি আপনার টেন পার্সেন্ট বেরোয় একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, তাহলে আঠাশ লক্ষ থেকে দশ হাজার করে যদি হয় তাহলে কত হচ্ছে ক্যালকুলেশনটা করুন, প্রায় আড়াই থেকে তিন লক্ষ হবে। তাহলে সেই পরিমাণে পুরো ভেরিফাই করার পরে বা স্ক্রুটিনি করার পরেই অ্যামাউন্টটা দেবে বা হয়তো পাওয়া যাবে। যাই হোক, সেটা একটা কমিটির ব্যাপার, কারণ আমরা এর আগেও বলেছিলাম যে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হোক যে এই টাইম থেকে এই এই সময়ের মধ্যে আমরা এটা মানে স্টপ রাখলাম বা এই এই পর্যন্ত আমরা এত মাসের আমরা স্ক্রুটিনি করব, তারপরে পেমেন্ট করব। তো মাথার ছাতা কোনো কিছুই নেই, শুধু পেপার পত্রিকার মাধ্যমে একটা মানে ইয়ে করে দিল যে এই সিবিআই টাকা দিয়ে গেল ইডি, আর এই টাকা নাকি পুজোর আগে ভাগবাটা করে দেবে। আমরা আবারও বলছি রোজভ্যালি আমানতকারী পরিবার যে আগামী কালকে থেকে যদি টাকা ছাড়তে লাগে তাহলে আমাদের থেকে বেশি এবং আমার থেকে বেশি খুশি কেউ হবে না, যে এত বছর লড়াইয়ের হাল ধরে থেকে অন্তত মানুষ কিছু টাকা তো পেল, যাই দশ টাকা পাক কানাকড়ি, তাই না? আমার থেকে বেশি খুশি কেউ হবে না, কারণ অনেকে তো আশা ছেড়ে দিয়েছিলেন। যাই হোক, কথা হচ্ছে দেখুন, আপনারা কোনো রকম যে ভুলগুলো একটার পর একটা আপনারা করে আসছেন, এই ভুলগুলো আপনারা থেকে শুধরে যান। কারণ আমার বাড়ির পাশে জালিয়াতি করলো, ওইসব টাকা পয়সা দেওয়াগুলি এজেন্টের আইডেন্টিটি প্রুফ দিলেই নাকি ও অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবে। পরবর্তীতে তারাও কিন্তু পারলো না। প্যান ড্রাইভ করলে নাকি টাকা ওদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দেবে, চলে যাবে, সেটাও তারা ফ্লপ হলো। বাজারে এসেছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পার সার্টিফিকেটে দাও, স্ক্যান করে দাও, পিডিএফ করে দাও, প্যান ড্রাইভ দেবো, আমরা আগে দেব। এবং কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি দেখলাম মেদিনীপুরের কোনো একটা লোকাল কোম্পানি, কোম্পানিটার নাম সম্ভবত কি একটা ম্যানেজমেন্ট, সে দুই মেদিনীপুর থেকে মানে রোজ ভ্যালিরই মাথাগুলো কোম্পানিটা খুলে একটা ভিডিওতে দেখলাম যে বলা হচ্ছে যে আমাদের কোম্পানিতে টাকা লাগাও, আমরাই প্যান ড্রাইভ করে কমিটির কাছে পুট করে দেব, টাকাটা তোমরা পাবে, যদি সিস্টেমে না আসো তাহলে টাকা এভাবে পাবে না, টাকা আমাদের মাধ্যমেই পাবে।